আপনি কি জানেন কোন দেশে দু হাজার আট সাল থেকে ভোট দেওয়া শুরু হয়? কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কোন দেশে মেয়ের জন্ম হলে সরকার থেকে সেই মাকে পুরস্কৃত করা হয়? কোন সাপের বিষ থেকে হার্ট অ্যাটাকের ওষুধ তৈরি করা হয়? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটা পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, ফেসবুকে আপনি কত রকম ভাষা ব্যবহার করতে পারবেন? সতেরোটি, ছাপ্পান্নটি নাকি একশো বারোটি? সঠিক উত্তর হবে একশো বারোটি। কতক্ষণ দৌড়ালে বা পরিশ্রম করলে আমাদের মন খারাপ ঠিক হয়ে যায়? পাঁচ মিনিট, দশ মিনিট নাকি তিরিশ মিনিট? সঠিক উত্তরটি হবে তিরিশ মিনিট। আপনি কি জানেন কোন দেশে মেয়ের জন্ম হলে সরকার থেকে সেই মাকে পুরস্কৃত করা হয়? স্কটল্যান্ড, নিউজিল্যান্ড নাকি সুইজারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড দেশে। ভারতের কোন রাজ্যে ছেলেদের থেকে মেয়েদের সংখ্যা বেশি? কর্ণাটক, উত্তরপ্রদেশ নাকি কেরালা রাজ্যে? সঠিক উত্তরটি হবে কেরালা রাজ্যে। একটি ছেলে মশা কতদিন পর্যন্ত বাঁচে? পুরুষ মশা কেবল একদিন বাঁচে, নারী মশা সচরাচর ছয় থেকে আট সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। স্বাস্থ্যসেবায় পৃথিবীর এক নম্বর দেশের নাম কি? সিঙ্গাপুর, জাপান নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে কানাডা। একজন সুস্থ মানুষ দিনে কতবার নিঃশ্বাস নেয়? প্রায় বারো হাজার বার, প্রায় পনেরো হাজার বার, প্রায় কুড়ি হাজার বার। সঠিক উত্তরটি হবে প্রায় কুড়ি হাজার বার। কোন সবজি কাঁচা অবস্থায় খেলে ইউরিক অ্যাসিডের পরিমাণ কমে যায়? ঢ্যাঁড়স, গাজর, উচ্ছে নাকি করলা? সঠিক উত্তরটি হবে গাজর। কোন দেশে দু হাজার আট সাল থেকে ভোট দেওয়া শুরু হয়? ভুটান, পাকিস্তান নাকি নেদারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে ভুটান দেশে। আপনি কি জানেন আবহাওয়া দিবস পালন করা হয় কত তারিখে? দুই মার্চ, তিনই নভেম্বর নাকি তেইশে মার্চ?
সঠিক উত্তরটি হবে তেইশে মার্চ। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? আনারস, আমরাঙা নাকি চেরি? বিশেষ করে কামরাঙা ফলের রস সবচেয়ে বেশি ক্ষতি করে। অতিরিক্ত কামরাঙা খেলে প্রধানত কিডনিতে ক্ষতিকর প্রভাব পড়ে। কিডনির পাশাপাশি স্নায়ুতন্ত্রের আক্রমণের আশঙ্কাও কিন্তু থাকে। মাঝে মাঝে রক্তদান করলে কোন রোগ ভালো হয়? হৃদরোগ নাকি সুগার? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কোন দেশে বিয়ে করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয়? নরওয়ে, অস্ট্রেলিয়া, চীন নাকি সুইডেন দেশে? জন্মহার বাড়াতে চীনের নয় পদক্ষেপ। বিয়ে উপলক্ষে বেতনসহ তিরিশ দিনের ছুটি দেওয়ার কথা ঘোষণা করল চীনের সরকার। তবে এই সুবিধা মিলবে চীনের গানসু এবং সানসি নামের দুটি প্রদেশে। নবদম্পতিদের সন্তান ধারণের উৎসাহ যোগাতেই এমন সুবিধার কথা ঘোষণা করা হয়েছে বলে সরকারি সূত্রে খবর। নিয়মিত কি খেলে আমাদের হার্টের ভীষণ ক্ষতি হয়? ঠান্ডা জল, গরম জল নাকি চা? সঠিক উত্তরটি হবে ঠান্ডা জল। কোন সাপের বিষ থেকে হার্ট অ্যাটাকের ওষুধ তৈরি করা হয়? গোখরো, কিংকোবরা নাকি শঙ্খচূড়? সঠিক উত্তরটি হবে গোখরো। আমাদের শরীরে ভিটামিন এ এর অভাব হলে কোন রোগ হয়? রাতকানা, রিকেট নাকি চুল পড়া? সঠিক উত্তরটি হবে রাতকানা। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে খুব দ্রুত কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? নিমের রস, আমলকির রস নাকি আদার রস? সঠিক উত্তরটি হবে আমলকির রস। কোন ফল খেলে আমাদের হজম ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? আঁশযুক্ত খাবার সহজে পানি শোষণ করে এবং হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত শাকসবজি, ফল, স্যালাড, চিয়া সিড ইসবগুল খেতে পারেন। পানির পরিমাণ বেশি রয়েছে এমন ফল ও সবজি যেমন তরমুজ, বাঙ্গি, শসা, টমেটো, লাউ ইত্যাদি খাদ্য তালিকায় বেশি করে রাখুন। পানি ছাড়া কোনো খাবারই সঠিকভাবে হজম হয় না। ভারতে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়? আম, আনারস নাকি কলা?
সঠিক উত্তরটি হবে কলা। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে যায়? লেবু পাতা নাকি বেলপাতা? সঠিক উত্তরটি হবে লেবু পাতা। আপনি কি বলতে পারবেন কাঠবিড়ালির কোন অঙ্গ সবসময় বাড়তে থাকে? দাঁত, লেজ নাকি কান? সঠিক উত্তরটি হবে দাঁত। গ্র্যান্ড মাস্টার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস, ক্রিকেট নাকি দাবা? সঠিক উত্তরটি হবে দাবা। ভারতের হলিউড বলা হয় কোন শহরকে? ব্যাঙ্গালোর নাকি মুম্বাই শহরকে? সঠিক উত্তরটি হবে মুম্বাই শহরকে। কোন গাছের পাতা খেলে পুরুষাঙ্গ সারাদিন উত্তেজিত থাকে? জবা, ল্যাভেন্ডার, বেদানা নাকি পুদিনা? মধু এবং জবা ফুলের পাতা একসাথে মিশিয়ে যে কোনো সময় খেলে শুধু যুবক নয়, বয়স্কদেরও পুরুষাঙ্গ উত্তেজিত হয়ে ওঠে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।